আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নয় হাজার ইসরায়েল একসাথে নেতানিয়াহুর বিরুদ্ধে ফিলিস্তিনের স্বীকৃতি দাবিতে তোলপাড়। নতুন ক্ষেপণাস্ত্র পেয়ে সজাগ ইরান, একই ছাদের নিচে সেনা ও আইআরজিসি, বিপদে দখলদার ইসরায়েল। ফিলিস্তিনের পক্ষে দুনিয়া, এক ঘরে ইসরায়েল, পর্যটন মেলা থেকেও বাদ। পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল সিঙ্গাপুর। ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দিল মাল্টা, ঐতিহাসিক ঘোষণা জাতিসংঘে। সতর্কবার্তা উপেক্ষা, ফ্রান্সের মেয়ররা টাউন হলে ফিলিস্তিনের পতাকা উড়ালেন। কিম জং উনের হুঁশিয়ারি, পারমাণবিক অস্ত্র ছাড়বে না উত্তর কোরিয়া। এবং আটান্ন বছর পর জাতিসংঘে হাজির, ইতিহাস গড়তে যুক্তরাষ্ট্র যাচ্ছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নয় হাজার ইসরায়েলি একসাথে নেতানিয়াহুর বিরুদ্ধে ফিলিস্তিনের স্বীকৃতির দাবিতে তোলপাড়। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে এবার ইসরায়েলের ভেতর থেকেই উঠল বড়সড় আওয়াজ। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কঠোর অবস্থানের বিপরীতে প্রায় নয় হাজার ইসরায়েলি নাগরিক স্বাক্ষর করেছেন একটি বিশেষ পিটিশনে। তাদের দাবি স্পষ্ট, যুদ্ধ নয়, শান্তি চাই। এ উদ্যোগ নিয়েছে ইহুদি আরব সংগঠন জাজিম কমিউনিটি অ্যাকশন। তারা বলছে, যারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চায় তারা আসলে স্থায়ী শান্তির পথে এগোচ্ছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিশ্বের সব দেশে যেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। পিটিশনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি বিশ্বের সঙ্গে থাকব নাকি নেতানিয়াহুর পাশে দাঁড়াবো, আর যিনি ফিলিস্তিনের স্বীকৃতির বিরোধিতা করেছেন। তাদের লক্ষ্য অন্তত দশ হাজার স্বাক্ষর সংগ্রহ করে জাতিসংঘ অধিবেশনে তা উপস্থাপন করা। আগামী বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ সভাপতিত্বে অনুষ্ঠিত হতে যাওয়া বৈঠকে এই বিষয়টি আলোচনায় আসবে। ইতোমধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া, বেলজিয়াম ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এমনকি রবিবারই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আনুষ্ঠানিক ঘোষণা দিতে যাচ্ছেন। তবে গাজার মাটিতে পরিস্থিতি আগের মতোই ভয়াবহ। ইসরায়েল গত সপ্তাহে গাজা সিটির প্রাণকেন্দ্রে স্থল অভিযান চালিয়েছে, আর যাতে বহু মানুষও নিহত হয়েছেন। হাজার হাজার বাসিন্দা বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। আর যুদ্ধবিরতির কোনো অগ্রগতি এখনও দেখা যায়নি। আর যুক্তরাজ্য সহ কয়েকটি ইউরোপীয় দেশ বলছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া শুধু কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং এটি একটি নৈতিক দায়িত্ব। অন্যদিকে নেতানিয়াহু সরকারের দাবি, এটি আসলে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা সমান। এখন প্রশ্ন হলো, আর যখন বিশ্বজুড়ে সমর্থনের ঢেউ উঠছে আর ইসরায়েলের জনগণ নিজেরাই শান্তির পক্ষে মাঠে নামছেন, তখন নেতানিয়াহুর এমন কঠোর অবস্থান কতটা টিকে থাকবে? উত্তর সময় দেবে।
নতুন ক্ষেপণাস্ত্র পেয়ে সজাগ ইরান, একই ছাদের নিচে সেনা আইআরজিসি, বিপদে দখলদার ইসরায়েল। নতুন ক্ষেপণাস্ত্র পেয়েছে এবং সেটা ইরানের সাহসকে আরও বাড়িয়েছে। সম্প্রতি ইরান এক হুঁশিয়ারি দিয়েছে, আর যদি আবার কেউ তাদের দিকে হাত বাড়ায়, তারা শক্তিশালী ও সমন্বিত জবাবে প্রতিক্রিয়া দেখাবে। এবার কণ্ঠ মিলিয়েছে পেশাদার সেনাবাহিনী এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি। উভয় একসঙ্গে যুদ্ধক্ষেত্রে নামার কথা ঘোষণা করেছে। এটা বাস্তবে গেলে পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্র কেঁপে উঠতে পারে বলে বিশ্লেষকেরা বলছেন। মেহের নিউজের বরাত দিয়ে জানা যায়, পবিত্র প্রতিরক্ষা সপ্তাহে এক ঐতিহাসিক বৈঠকে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতাবি এবং I R G C commander major general Mohammad Pakpour একসাথে বসেন। সেখানে তারা স্পষ্ট করে জানান, যে কোনো আগ্রাসনের বদলে মিলবে ঐক্যবদ্ধ, দ্রুত এবং শক্তিশালী প্রতিরোধ। হাতাবি বলেন, বিপ্লবের পর থেকে ইরানের তিনটি মূল লক্ষ্য, স্বাধীনতা, মুক্তি, ইসলামিক রিপাবলিক শত্রুদের কাছে সবসময় কাটা হয়ে আছে। তার কথায়, সেনাবাহিনী আইআরজিসির ঐক্যই দেশটির জাতীয় নিরাপত্তার মূল স্তম্ভ। এই ঐক্য শত্রুদের ষড়যন্ত্র ভেদ করে একটি লোহার ঢাল হিসেবে কাজ করবে। আইআরজিসি কমান্ডার পাকপুর তার ভাষণে বলেছেন, শুরুতে যতই ক্ষতি হোক না কেন, ইরানের জনগণ ও নেতৃত্বের দৃঢ়তার কারণে শেষে শত্রুরাই নতি স্বীকার করে। তিনি জনগণকে ইরানের শক্তির আসল উৎস হিসেবে তুলে ধরে কৃতজ্ঞতা জানিয়েছেন। এখন প্রশ্ন উঠছে, ওই ঐক্যবদ্ধ অবস্থান যদি বাস্তবে মাঠে নামলে তাহলে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের মতো শক্তি কি ইরানকে টলাতে পারবে, নাকি মধ্যপ্রাচ্য নতুন কোনো অগ্নি পরীক্ষায় ঢুকে পড়বে? ইরানের হুঁশিয়ারি স্পষ্ট, প্রথমে আসবে ঐক্যবদ্ধ, দ্রুত, বুদ্ধিদীপ্ত প্রতিক্রিয়া। একই ভুল আবার করলে পাওয়া যাবে ভয়ঙ্কর জবাব। ইরান কি কেবল কড়া ভাষায় সতর্কতা দিচ্ছে, নাকি সত্যিই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? তার উত্তর সময় বলবে। আপাতত বার্তা ভালোভাবে পৌঁছে গেছে, ইরান আপোষ করবেন এবং জাতীয় স্বার্থে কোনো ছাড় দেওয়া হবে না। ফিলিস্তিনের পক্ষে দুনিয়া, একঘরে ইসরায়েল, পর্যটন মেলা থেকেও বাদ। ফিলিস্তিনের স্বীকৃতির ঢেউয়ে যেন আলো ঝলমল, আর ইসরায়েল দাঁড়িয়ে আছে লাল বাতির সামনে। আন্তর্জাতিক অঙ্গনে একের পর এক দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে, আর তাতে ক্রমশ একঘরে হয়ে পড়ছে ইসরায়েল। মানবাধিকার লঙ্ঘন আর আগ্রাসী কূটনীতির কারণে দেশটির অবস্থান দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় ধাক্কা এসেছে ইতালি থেকে। আগামী আট থেকে দশই অক্টোবর ইতালির রিমিনিতে অনুষ্ঠিত হতে যাওয়া ইউরোপের অন্যতম বৃহত্তম পর্যটন মেলা টিটিজি ট্রাভেল এক্সপিরিয়েন্স থেকে ইসরায়েলকে বাদ দেওয়া হয়েছে। আয়োজক প্রতিষ্ঠান রিমিনি ফিয়েরা জানিয়েছে, চলমান আন্তর্জাতিক পরিস্থিতি এবং রিমিনি শহর কর্তৃপক্ষ ও এমিলিয়া রোমাঙ্গা আঞ্চলিক প্রশাসনের সিদ্ধান্তে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, এটি শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, কূটনৈতিকভাবেও ইসরায়েলের জন্য বিশাল আঘাত। এদিকে গাজায় উত্তেজনা বাড়ছে। টানা তেইশ মাসেরও বেশি সময় ধরে চলা সংঘাতের মধ্যে রবিবার সকালে উত্তর গাজা থেকে অন্তত দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয় সরাসরি ইসরায়েলের দিকে। এর জবাবে ইসরায়েলি সেনারা দেশজুড়ে সতর্কতা জারি করেছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে একসময় ইসরায়েলের ঘনিষ্ঠ তিন বন্ধু আর যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। এই সিদ্ধান্তে প্রচণ্ড চাপে পড়ে গিয়েছে নেতানিয়াহু সরকার। প্রধানমন্ত্রী নেতানিয়াহু ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রের দাবি আমাদের অস্তিত্বকে বিপন্ন করবে এবং সন্ত্রাসবাদ ছড়ানোর কাজ করবে। তিনি জাতিসংঘে গিয়ে এই স্বীকৃতির বিরোধিতা করবেন বলে ঘোষণা দিয়েছেন। সব মিলিয়ে ফিলিস্তিনের স্বীকৃতি, গাজার নতুন হামলা আর আন্তর্জাতিক পর্যায়ে বাণিজ্যিক নিষেধাজ্ঞা, সব মিলিয়ে ইসরায়েল এখন জনি সত্যি লালবাতির সামনে দাঁড়িয়ে আছে। পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল সিঙ্গাপুর। ফিলিস্তিনে পশ্চিম তীরে বসতি স্থাপনকারী ইসরায়েলিদের উপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে সিঙ্গাপুর। সোমবার তেইশে সেপ্টেম্বর দেশটির পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান সংসদে দেওয়া বক্তব্যে এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সিঙ্গাপুর সবসময় দ্বিরাষ্ট্র সমাধান বা টু স্টেট সলিউশন নীতিকে সমর্থন করে। তাই নীতির বিরুদ্ধে যেসব পদক্ষেপ নেওয়া হচ্ছে সেগুলো বিরোধিতা করবে সিঙ্গাপুর। আর পশ্চিম তীরে ইসরায়েলের সম্প্রসারণকে সমর্থনকারী বসতিকারীদের উপর নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত সে অবস্থানেরই অংশ। এই সময় তিনি আরও জানান, ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি সিঙ্গাপুর সরকারের বিবেচনায় রয়েছে, তবে সেটি হবে যথাযথ সময় এবং কিছু শর্ত পূরণের পর। বালাকৃষ্ণান স্পষ্ট করে বলেন, আমরা চাই একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র, কিন্তু একই সঙ্গে চাই তারা প্রতিবেশী হিসেবে ইসরায়েলের স্বাধীনতা সার্বভৌমত্বকেও স্বীকৃতি দিক। তিনি জানান, আরও কিছু শর্ত পূরণ হলেই সিঙ্গাপুর আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। সব মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিনের পক্ষে স্বীকৃতির ঢেউ যখন বাড়ছে, তখন সিঙ্গাপুরের এই ঘোষণা ইসরায়েলের জন্য কূটনৈতিক চাপ আরও বাড়িয়ে দিল। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল মাল্টা, ঐতিহাসিক ঘোষণা জাতিসংঘে। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল ইউরোপের দ্বীপরাষ্ট্র মাল্টা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে সোমবার তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে মাল্টার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেওয়া হবে বলে প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে। এর মাত্র একদিন আগে রবিবার ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল। আর তার পরদিনই মাল্টার এই পদক্ষেপ ফিলিস্তিনের পক্ষে আন্তর্জাতিক সমর্থনের ঢেউকে আরও জোরদার করল। অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধের অবসান ঘটানো এবং দ্বিরাষ্ট্র সমাধানকে এগিয়ে নিতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আজ জানিয়েছে মাল্টা। কূটনৈতিক সূত্র বলছে, ফ্রান্স আরও কয়েকটি দেশে শিগগিরই একই ঘোষণা দিতে পারে। মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট এবেলা প্রথমবারের মতো গত মে মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তবে জাতিসংঘের সম্মেলন স্থগিত হয় সে পদক্ষেপ পিছিয়ে যায়। অবশেষে সোমবার জাতিসংঘের মঞ্চে এলো সে প্রতীক্ষিত ঘোষণা। ফিলিস্তিনের প্রতি মাল্টার দীর্ঘদিনের সমর্থনের ইতিহাস রয়েছে। দ্বীপরাষ্ট্রটি সবসময় দ্বিরাষ্ট্র সমাধানকে সমর্থন করেছে, তবে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। রবিবার রাতে এক ফেসবুক পোস্টে মাল্টার প্রধানমন্ত্রী জানান, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি ঘোষণার আগে সন্ধ্যায় মাল্টা থেকে পাঠানো অনুসন্ধানে আটা গাজায় পৌঁছাইছে। তিনি লিখেছেন, এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মাল্টা ফিলিস্তিনের পাশে অঙ্গীকারবদ্ধ।
সতর্কবার্তা উপেক্ষা, ফ্রান্সের মেয়ররা টাউন হলে ফিলিস্তিনের পতাকা উড়ালেন। জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে পারে ফ্রান্স। তবে তার আগে দেশটির বিভিন্ন শহরে মেয়ররা শহরের সতর্কবার্তা অমান্য করে শহরের টাউন হলে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করেছেন। ফ্রান্সের ন্যান্টেস শহরের মেয়র জোহানা রোল্যান্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, তার শহর ফরাসি প্রজাতন্ত্রের ঐতিহাসিক সিদ্ধান্তকে সমর্থন জানাতে আজকের দিনের জন্য টাউন হলে ফিলিস্তিনের পতাকা তুলেছে। স্থানীয়রা ন্যান্টেস টাউন হলে প্রবেশপথে সেই পতাকা দেখতে পান। একইভাবে রেনেস শহরের সিটি হলের প্রবেশপথেও উড়তে দেখা গেছে ফিলিস্তিনের পতাকা। এর আগে সোমবার সকালে বামপন্থী ফরাসি রাজনীতিবিদ অলিভিয়ার ফাউর প্যারিসের সেন্ট ডেনিস টাউন হলের বাইরে ফিলিস্তিনি পতাকা উত্তোলনে অংশগ্রহণ করেন। তবে ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর আগে সব টাউন হলকে সতর্ক করেছিল যেন তারা ফিলিস্তিনের পতাকা প্রদর্শন না করে। মন্ত্রণালয়ের দাবি, সরকারি সেবায় নিরপেক্ষতা বজায় রাখা জরুরি, কিন্তু ফ্রান্সের বেশ কয়েকটি শহর সেই নির্দেশনা উপেক্ষা করে ফিলিস্তিনের প্রতি সংহতি দেখিয়েছে। এরই মধ্যে খবর এসেছে, শুধু ফ্রান্স নয়, আরও পাঁচটি দেশ মিলে মোট ছয়টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। তবে সিদ্ধান্তের বিরোধিতা করছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল। উল্লেখ্য, এর একদিন আগে রোববার যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ধারণা করা হচ্ছে, জাতিসংঘ সাধারণ পরিষদে বিশ্ব নেতাদের ভাষণের আগেই ফ্রান্স সহ বাকি দেশগুলোর ঘোষণাও আসতে পারে। কিম জং উনের হুঁশিয়ারি, পারমাণবিক অস্ত্র ছাড়বে না উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন আবারও পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তার দেশ পারমাণবিক অস্ত্র তৈরি বন্ধ করবে না। তিনি বলছেন, এই অস্ত্র বিক্রির জন্য নয়, বরং উত্তর কোরিয়ার অস্তিত্ব রক্ষার জন্যই অপরিহার্য। সোমবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া ভাষণে কিম বলেন, যুক্তরাষ্ট্র যদি পারমাণবিক কর্মসূচি বন্ধে চাপ দেওয়া বন্ধ করে, তবে আলোচনার দরজা খোলা হবে। সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি উপলক্ষে তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া যৌথ সামরিক মহড়া পরিস্থিতিকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে যা সহজেই পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে। তার দাবি, এ কারণে উত্তর কোরিয়া পারমাণবিক কর্মসূচি এগিয়ে নেওয়া হচ্ছে দেশের নিরাপত্তার জন্য। কিম অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার প্রস্তাবিত সংলাপ আসলে এক ধরনের প্রতারণা। এর মূল লক্ষ্য হচ্ছে উত্তর কোরিয়াকে দুর্বল করে তাদের শাসন ব্যবস্থা ধ্বংস করা। এই বক্তব্য এমন সময় এলো যখন দক্ষিণ কোরিয়ার নতুন সরকার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পিয়ংইয়ংয়ের সঙ্গে সরাসরি আলোচনার আহ্বান জানিয়েছে। এর আগে bbc কে দেওয়া এক সাক্ষাৎকারে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে ইয়ং যুক্তরাষ্ট্রকে আহ্বান করেছিলেন একটি বিশেষ চুক্তি করতে, যাতে উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র উৎপাদন বন্ধ হয়। আটান্ন বছর পর জাতিসংঘে হাজির, ইতিহাস গড়তে যুক্তরাষ্ট্র যাচ্ছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নেবেন বলে রোববার সরকারি গণমাধ্যমের খবরে জানানো হয়েছে। রাষ্ট্রপতির কার্যালয়ে বরাত দিয়ে বলা হয়েছে, প্রেসিডেন্ট শারা এবার সাধারণ পরিষদে ভাষণও দেবেন। এর মধ্য দিয়ে দীর্ঘ আটান্ন বছর পর কোনো সিরীয় প্রেসিডেন্ট জাতিসংঘে বক্তব্য রাখতে যাচ্ছেন। সর্বশেষ উনিশশো সাতষট্টি সালে তৎকালীন প্রেসিডেন্ট নুরুদ্দিন আল আতাসি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিয়েছিলেন। এদিকে আল জাজিরা জানিয়েছে, সিরিয়ার অন্তর্বর্তী সরকার আগামী পাঁচই অক্টোবর গণপরিষদের নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। গত বছর বাশার আল আসাদের পতনের পর এটি হবে দেশটির প্রথম পার্লামেন্টের নির্বাচন। দেশের সব নির্বাচনী এলাকা একসঙ্গে ভোট গ্রহণ হবে। নতুন সরকার যুদ্ধবিধ্বস্ত সিরিয়াকে পুনর্গঠন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে পুনর্জীবিত করা এবং আঞ্চলিক আন্তর্জাতিক মহলে বৈধতা পাওয়ার প্রচেষ্টা হিসাবে এই নির্বাচন আয়োজন করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।